আজ আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি সমস্ত রকম সবজির সাথে মটরের ডালের বড়া দিয়ে পাঁচ তরকারির ঝোল। তো এই রেসিপিটা করার জন্যই আমি এখানে পটল, কুমড়ো, মূলো, আলু, কচু, বেগুন সমস্ত রকমের সবজিগুলো লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে মিক্সির মধ্যে আমি আগে থেকে ভিজিয়ে রাখা মটরের ডাল, সাথে দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ দিয়ে পেস্ট করে নেব। এখানে লবণ আর কাঁচা লঙ্কা দেওয়ার কারণ হচ্ছে এই মটরের ডালের বড়াগুলোতে ভালো একটা ফ্লেভার অ্যাড হয়ে যাবে। তারপরে কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে ভালো করে গরম করে নেওয়ার পরে ওই বেটে নেওয়া মটরের ডালগুলোকে ভালো করে এরকম বড়ির মতন করে তেলের মধ্যে দিয়ে দেবো বড়া করার জন্যে। পুরো তেলের মধ্যে এরকম করে দিয়ে দেওয়ার পর এই বড়াগুলোকে ভালো করে এপিট ওপিট নাড়িয়ে চাড়িয়ে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এপিট ওপিট করে ভাজার পরে এইগুলোকে ভাজা হয়ে গেলে দেখতে পাচ্ছ বেশ সুন্দর গোল্ডেন হয়ে ভাজা হয়ে গিয়েছে। সমস্ত রকমের বড়া, সব বড়াগুলোকে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে আবার কিছুটা তেল অ্যাড করে একটু ভালো করে গরম করে তার মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন অ্যাড করব। তারপরেই আমি এই তেলের মধ্যে একে একে সমস্ত রকম সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো আমি লম্বা করে কেটে রাখা পটলের টুকরো, তারপরে দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা আলু, গোট গোট করে কেটে রাখা কুমড়ো, লম্বা করে কেটে রাখা কচু, লম্বা করে কেটে রাখা মূলো আর লম্বা করে কেটে রাখা বেগুনগুলো। এগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এই তরকারিটা কিন্তু একদম নিরামিষ তরকারি। তোমরা যারা নিরামিষের দিনে এরকম তরকারিটা করে খেতে পারো, খুব ভালো খেতে হয়। এখানে আমি নিয়ে নিয়েছি জিরে, আদা, কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে সমস্ত রকম সবজিগুলো লালচে করে ভেজে নিয়ে সেই মশলাটা আমি এখানে বেটে রাখা মশলাটা অ্যাড করে দেবো। বেটে রাখা মশলাটা দেওয়ার পর সামান্য পরিমাণে চিনি, পরিমাণ মতন লবণ আর কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে আমি আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এই সবজিটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছ সমস্ত রকম মশলার সাথে সবজিটা ভালো রকম মজে গিয়েছে আর প্রায় সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আর তারপরে আমি এখানে সামান্য একটু জল অ্যাড করে দেবো। এখানে আমি কিন্তু তরকারিটা ঝোলঝোলি করব, তোমরা চাইলে এই তরকারিটা গা মাখা করেও খেতে পারো। আবার আমি এখানে বড়াটা করে দিয়েছি যাতে একটু ভালো ফ্লেভার অ্যাড হয়। তোমরা এখানে বড়াটাকেও না দিয়েও এরকম করে খালি পাঁচ তরকারি করে খেতে পারো। তো বড়াটা দেওয়ার পরে আমি এই ঝোলটাকে আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেওয়ার পরেই দেখতে পাচ্ছ রেডি আমাদের মটরের ডালের বড়া দিয়ে পাঁচ তরকারির ঝোল। এটা একদম নিরামিষ, খেতেও খুব সুস্বাদু। আর এরকমই ভালো ভালো রেসিপি পেতে তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানিও।